মুসিবত না পাই যদি মুসিবত না পাই যদি করোনা তোমার কবরে হাস ইহবে আমার আছি গো ডুবে আমি সাগরে না জানি কি হবে উপ হাস আছি গো ডুবে আমি পাপের সাগরে না জানি কি হবে

তুমি তো দিয়েছ দেখিয়ে প বলেছ সে পতে মিলবে খেয়ে ল বলে সে পতে মিলবে র কেন যে বোল পথে আমি কেন যে বোল পথে আমি করলাম যে বম্পরে আসরে আম হাস ইহ বেয়াম মুসিব না কায়ই যোদি মুসিবত না কাই যোদি করোন না তোমার তো বে হ Yeah.